এ দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনা নাও। হযরত ওমর ফারুক ডাকতে বলে, বৃদ্ধ রে, ও যুবক, মৃত্যুর জন্য প্রস্তুতি হও। কিসের জন্য? মৃত্যুর জন্য প্রস্তুতি হও। খোলা তরবারি হাতের মধ্যে নিয়ে ওমর ফারুক একদম টকবগে রাগ শরীরের ভিতরে, দেহের মধ্যে, কারণ পাপিষ্ঠ মানুষকে হত্যা করবে। উমরের চোখ দিয়া পানি বাইর হবে না, তরবারি কাঁপবে না, হাত কাঁপবে না। যুবক ডাক দে বলে, আমিরুল মুমিনিন, আমি জানি মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম অতি উত্তম ধর্ম, আপনি ইসলামের দ্বিতীয় খলিফা। আপনার কাছে আমার আব্বাজান যখন হাত ধরে নিয়ে আসলো, আমি জানি আপনার কাছে গেলে ন্যায় বিচার পাবো, এই জন্য আপনার কাছে আসার সময় আমি বাধা দিই নাই। আমার আব্বাজান যখন আমার হাতটা ধরে আপনার কাছে নিয়ে আসলো, আমি তাকে বাধা দিই নাই। আপনি যে বিচার করবেন আমি মেনে নিলাম, তবে আপনি ন্যায় পরায়ণ বাদশা একজন, আপনার কাছে আমার দাবি, আমার বিচার করার আগে আমার আব্বাজানের বিচার করা লাগবে আগে। কার বিচার? আপনি আমার বিচার করবেন, আমার বিচারের আগে আমার বাবার বিচার করা লাগবে। খলিফা হযরত ওমর ফারুক খাত্তাবের বেটা ওমর আরো রেগে গেলেন, কয়, যুবক রে, তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো? তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো? এই দুনিয়ার মধ্যে তোমার বাবা, নবী তো বলেছেন জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোমার বাবা, একটা দরজার নাম তোমার মা। পিরাই দেখি মাকে ঘর থেকে বাইর করে দেয়, পিরাই দেখি বাবাকে। কয়েক মাস আগে দেখলাম চট্টগ্রামের জমিনে আঠারো বছর পরে বাবাকে খুঁজে পেয়েছে, রাতের অন্ধকারে পাঁচ টুকরা করে কেটেছে। পিরাই দেখি ফেসবুকের মধ্যে সন্তান লাঠি দিয়া বাবারে পিটায়, বাবা কান্দে। ঢাকার শহরে বৃদ্ধাশ্রমে গেলে দেখা যায় বড় লোকের বাবাগুলো মাগুলো ওই বৃদ্ধাশ্রমে চোখের পানি ফেলে। কিসের ইসলাম, কিসের মানবতা, কিসের শান্তি, কিসের ধর্ম, কিসের ইসলাম? বড় কষ্ট হয় রে মুসলমান। আজকে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা নাই, বাবা মা, একটা বাবার প্রতি, একটা বাবা মায়ের প্রতি চোদ্দটা হক, সন্তানের কয়টা হক? চোদ্দটা হক। জীবিত থাকতে সাতটা, মৃত্যুর পরে সাতটা। এই চোদ্দটা হকের একটা হক যদি আদায় না করে যাও, তোমার মতো ছেলে, তোমার মতো অপদার্থ সন্তান হবে জাহান্নামী। এই সন্তানের এক বাবার হক আদায় করতে পারি না, ইসলামের বিধান মানতে পারি না। আল্লাহ, ও আমার আল্লাহ, আমাদেরকে ইসলামের বিধান মেনে চলার তৌফিক দান করো। জোরে জোরে বলে না আমিন, আর একটু জোরে বলে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কথাগুলো বলতে গেলে কলিজার মধ্যে বড় আঘাত লাগে। আজকে যাদের উসিলায় দুনিয়ার মধ্যে আসে, বাবা মায়ের উসিলায়, সেই মা বাবার জায়গা হয় না ঘরে, সেই মা বাবার খাবার হয় না সংসারে, সেই মা বাবার থাকার জায়গা হয় না ঘরে। এর চাইতে কষ্ট আর থাকতে পারে না। ও আমার যুবক বন্ধুরা, তোরাও একদিন বাবা হবি, তোরাও একদিন মা হবি, সেদিন বুঝবি। এমনি আর নবী বলে না, তোমাদের মা বাবা যখন বুড়া হয়ে যাবে, খবরদার তাদের বুড়া বলবা না, বুড়ি বলবা না, কারণ তোমাদের মা বাবার সাথে টু শব্দ করবা না। মা বাবা কষ্ট পাইলে আবার আল্লাহ কষ্ট পায়, তাদের সম্মান, তাদের ইজ্জত দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। হযরত ওমর ফারুক বলেন, যুবক, তোমার বাবার কি বিচার করবো বাবা? বলে, আমিনুল মুমিনিন, এক নাম্বার অপরাধ আমার বাবা, সে আমাকে একটা ভালো মা দেয় নাই, আমাকে একটা মা দেয় নাই। মুসলমান গভীর মনোযোগ, আমাকে যে মা দিছে সেই মা হলো জিনাকারিনী, সেই মা হলো বেগানা পুরুষের হাত ধরে চলে, সেই মা বাজার ঘাট করে, বেহুদা চলাফেরা করে। সুতরাং এক নাম্বার অপরাধ করছে আমার আব্বা, আমাকে একটা ভালো মা দেয় নাই। প্রাথমিক বিদ্যালয় মায়ের কল, আমরা ওলামায়ে কেরাম বলি, শিক্ষক বলে, সবাই বলে, বাবা প্রাথমিক বিদ্যালয় হলো মায়ের কল। সেই মা যদি আজ অধিকাংশ আমাদের সন্তানদের মা ভালো না, মা বেপরদায় চলে, এখনো মা ঝি একসাথে যায়, মেয়ে বুরকা পরলে মা বুরকা পরে না, মায়ের বক্কাটি, মায়ের কপাল কাকায় কাপড় থাকে না। মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শুনে নাও, আজকে আমাদের জামানায়, আগের জমানায়, আগের জামানায় যখন মুরব্বীরা আপনার সন্তান আদি বিয়ে দিত, আগে দেখতো গোষ্ঠী দেখতো, এইবার দেখতো ধর এরা বা নামাজ, মেয়েটা নামাজি কিনা, ছেলেটা হালাল খোর বান্দা কিনা। এখন আমরা দেখার সময় পাই না, আমরা হয়েছি এখন সুন্দরী পুজরি, ধলা পুজরি। এখন ধলা চামড়া হলেই পাগল হয়ে যায়, আর এই ধলা চামড়াগুলো পেট খালি পিঠ খালি, কপালের পর এক নুক্তা লাগায় চলে। এরা দেখবেন মায়ের খেদমত করে না, বাবার খেদমত করে না, ওর মা ওর শ্বশুরের খেদমত করে নাই, শাশুড়ির খেদমত করি নাই। ও আইসা আপনাকে নিয়ে কোন ভাবে আলাদা করা যাবে, কোন ভাবে সংসারে ঝামেলা করা যাবে, ও আপনার নিয়ে শান্তিতে থাকতে দেবে না। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আমি আপনাদেরকে বলি, যুবকেরা যারা বিয়ে করিস না তোদের পায়ে ধরে বলে যায়, একটা রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, ভ্যান চালকের মেয়ে বিয়ে কর, একটা বাজার নেই গরিবের মেয়ে বিয়ে কর। ওই মেয়েটা সুন্দরী হোক আর কালো হোক, ওই মেয়েটা নামাজ পড়তে পারে, পর্দায় থাকে, পর্দার বিধান মানে, ইসলামের বিধান মানে। এমন একটা মেয়ে যদি তোর জীবন সঙ্গিনী হয়, এই দুনিয়ার মধ্যে তোর মতো জান্নাতি মানুষ আর কেউ নাই, তোর মতো সুখী মানুষ আর কেউ নাই। আর যদি একটা নাস্তিক যদি তোর কপালে জুটে যায়, তুই দুনিয়ার জাহান্নামে পড়বি, শান্তি তোর কপালে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমি আমার মাদের বলে যাই, মা আজকে যারা ওয়াজ শোনো, আলোচনা শোনো, তোমার দাদির কাছে বলো, দাদার কাছে বলো, মার কাছে বলো, মা আমাকে যদি বিয়ে দিতে হয় একজন রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, সে দিন মজুরি হোক, একটা হালাল খোর বান্দা, যে ছেলেটা নামাজ পড়ে না তার সাথে আমার বিয়ে দিও না, যে ব্যক্তি হারাম খোর বান্দার লগে আমার বিয়ে দিও না, এমন একটা ছেলের লগে আমার বিয়ে দাও মা, সারাদিন পরে একটু মোটা খাবার দিবে, সেই খাবারটা হালাল দিবে, আমার পর্দায় রাখবে, আমাকে ইসলামের বিধানের যেটা আছে এগুলো নিয়ম এর মধ্যে রাখবে। এমন একটা ছেলের হাত যদি তোমার মা বাবা ধরায় দিতে পারে, এই দুনিয়ার মধ্যে মারে, এই দুনিয়ার মধ্যে টাকা দিয়া শান্তি পাবি না, বাড়ি দিয়া শান্তি পাবি না, সব কিছু তো আমার আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ কয় বান্দারে এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে আমি আল্লাহ মাটিগুলো পোড়ায়া তামা বানায়া দিব, জমিনের যত পানি আছে পানিগুলো পোড়ায়া ছাই বানায়া দিব। এই জমিনের মধ্যে যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি শুধু আল্লাহ। সুতরাং কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জীবন গড়ে মুসলমান, সব কিছু তোমার পর। একবার চিন্তা করে দেখো, সব তোমার পর, সব তোমার পর। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাকে একটা মা দেয় নাই, অপরাধ কার? জোরে বলেন অপরাধ কার? আজ থেকে যারা শাদী করিস নাই তোদের পায়ে ধরে বলে যায়, সুন্দরীর পিছে দৌড়াস না, রূপ দেখে দৌড়াস না, দেখ একটা আল্লাহওয়ালা একটা বান্দি যদি জীবনে জুটে যায়, নামাজি বান্দি, কুরআন পড়তে পারে, ইসলামের বিধান মানে সুন্নাত তরিকায় চলে, এমন একটা বান্দি যদি তোর কপালে জোটে রে বাবা, এই দুনিয়ার মধ্যে শান্তি আর শান্তি। জোরে বলো ঠিক কিনা?
দুই নাম্বার অপরাধ, আমার আব্বা আমাকে একটা ভালো নাম দেয় নাই। আমার আব্বা জান দুই নাম্বার অপরাধ করছে, সে আমাকে একটা ভালো নাম দেয় নাই। এটার জন্য পিতামাতা দায়ী গো। আজকে সমাজের দোষ দিই, জাতির দোষ দিই, শুনে নেন। আজকে আমাদের অধিকাংশ ছেলে মেয়ে হয় হাসপাতালে, দেখা যায় বাসর রাত্রেই নাম রাখা হয়ে যায়, বাসর রাত্রে মিলনের আগেই নাম রাখা হয়ে যায়। স্বামী স্ত্রী এক জায়গায় শুয়ে, ছেলেটা বলে, বিবি আমি নিয়ত করেছি যদি আমার একটা ছেলে হয় নাম রাখবো শাহরুখ খান। কথা বলেন, এখনো বাবারে এখনো দুজনের মিলনই হয় নাই। আগে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের দাম্পত্য জীবন সুখী করো, গোলযোগ দিও না, শান্তি দিও, রহমতের মধ্যে রাখো, সব নাই। আগে কয়েকটা মেয়ে হয় ছেলে হবে, নাম রাখবো শাহরুখ খান। মেয়ে কয় না না, আমার তো জীবনের শখ ছিল একটা মেয়ের, যদি আমার একটা মেয়ে হয় নাম রাখবো কারিনা। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কসম শুনে নাও, পৃথিবীর মধ্যে সন্তান দুনিয়ার মধ্যে আগমন হওয়ার পরে সাত দিনের একদিন আগে নাম রাখা দূরত্ব নয়। সুন্নাতের আসল যদি মানতে হয় একদিন আগেও নাম রাখা জায়েজ নাই। এখন তো আজকে আলট্রাসাউন্ড, পেটের মধ্যে ছেলে হবে না মেয়ে হবে, এখন ছেলে তো ডাক্তার কয় ছেলে হবে, ও নাম রাখা সারা ওই ছেলে কোনোদিন ভালো হবে না। জোরে বলেন ঠিক কিনা? পেটের মধ্যে সন্তান আছে, নাম রাখা সারা ওই মেয়ে কোনোদিন ভালো হবে না। আল্লাহর কসম, রাসূলের সুন্নাত তরিকায় জন্মই হয় নাই। এরপরে অপারেশন থিয়েটারে যখন পেট কাটবে দেখবেন অধিকাংশ ডাক্তার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, নাসেরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। ওই সন্তানের কানে আজান যায় না, ওই সন্তানের কানে কোনো কালেমা যায় না, ওই সন্তান দাউসের মতো জন্মগ্রহণ করে, ওই সন্তান বড় হয়ে ইমানদার হয় না, ইমানদার হয় না, জালিম হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আরে কোথায় ওয়াজ করবো? আগেই বলছি সব জায়গায় ওয়াজ কত রয়েছে দরকার, একাই এরকম দশ দিন আপনাদের নিয়ে বসতে হবে। একটা বিষয়ের পরে কিছু কিছু কথা বলতে হবে, তারপরে আপনাদের বোঝ আসবে। আমরা তো আমাদের মন গড়া মতো ওয়াজ করে যাই। আসলাম আইয়া দাঁড়িয়ে দুড়ি দিয়া ভেঙ্গে শুয়ে তুই আটা টাকা নিয়ে, জোরে বলেন ঠিক কিনা? রাগ করেন? এইটা চরিত্র পরিবর্তন করতে হবে। সমাজ, জাতি, জুমলায় খবরিয়া, জুমলায় হিংসায়া। জুমলায় খবরিয়া বক্তার মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজেই বুঝতে পারে, আর জুমলায় হিংসায়া বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা কোনো ফলাও বুঝতে পারে। তা আমরা বোঝানোর চেষ্টা করতে হবে। এখানে একটা বড় একটা এখানে বড় একটা মঞ্চ, এখানে বড় বিদ্যালয়, এখানে আসছেন অশিক্ষিত শিক্ষিত মানুষ, এখান থেকে কিছু শিকার জন্য। যেন বলেন ঠিক কিনা?
বাছাই করে, এলাকা থেকে ওলামা একরাম বাছাই করে, যে আলেম টানলে হয়তো আমরা হেদায়েতের কিছু মূলক কথা শুনতে পারব। যেটা বলেন ঠিক কি? আহা, কপাল নসিব খারাপ, কপাল খারাপ, মাঝে মাঝে কপালটা দোষী, কপালটা দোষী, কপালটা খারাপ। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এর নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা এর নবিয়িনা শাফিয়িনা। আদম যখন মাটি পানি মরণ বিজি খোদ রাসূল, আদম যখন মাটি পানি মরণ বিজি খোদ রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরে পড়েন দুরুদ, আল্লাহ ফেরেশতা কুল, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। কষ্ট হয় বাবা? হ্যাঁ, উড়ে যাও রে পাবনার হাওয়া, উড়ে যাও রে মদিনায়, উড়ে যাও রে পাবনার হাওয়া, উড়ে যাও রে মদিনায়, এ গোলামের সালাম খানি, এই গোলামের সালাম খানি পৌঁছাই দিও রওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা জোরে জোরে, এর নবিয়িনা শাফিয়িনা, আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা এর নবিয়িনা শাফিয়িনা। তেষট্টি বছর কাঁদলেন নবী উম্মত আমার গুনাহগার, তেষট্টি বছর কাঁদলেন নবী উম্মত আমার গুনাহগার, এখনো কান্দে নবী, এখনো কান্দে নবী, শুইয়া সোনার রওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা এর নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা এর নবিয়িনা শাফিয়িনা। কোথায় গেলে পাবো নবী, কোথায় গেলে পাবো নবী আপনার রোজে দিদার, কোথায় গেলে পাবো নবী আপনার রোজে দিদার, স্বপ্নে যুগে দিবেন দিদার, স্বপ্নে যুগে দিবেন দিদার, এই আরজি করি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এ ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই যুবক ডাকতে বলে, ডাকতে বলে, হুজুর, তিন নাম্বার অপরাধ, আমার আব্বা জান আমারে কোন ইসলামের জ্ঞান দেয় নাই, কুরআনের জ্ঞান শিক্ষা দেয় নাই। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, কুরআনের জ্ঞান দেয় নাই। তিন নাম্বার অপরাধ, আমার বাবা, আমি যদি পাপ সম্পর্কে জানতাম, এই পাপের এই বিচার, এই পাপের এই বিচার, জীবনে আমি অন্যায় করতাম না। হুজুর, এই অপরাধ করার জন্য আমার মা বাবা দায়ী গো হুজুর। খলিফা হযরত ওমর ফারুক রাগান্বিত বলে, বৃদ্ধা, তোমার সন্তান নষ্টের মূল হলো তুমি। আল্লাহু আকবার বলো। আজকে সন্তান নামাজে যায় না, আপনি কি বলে পারেন না? ছেলে মেয়ে পর্দায় চলে, আপনি কি মানেন না? ওই ছেলে মেয়ে আপনার নয়, ওই ছেলে মেয়ে আল্লাহ পাক আপনার কাছে আমানত রাখছে, এটা খেয়ানত করার অধিকার আপনার নাই। নামাজ আদায় করে নাই, ছেলেকে ত্যায্য করে দেন। মেয়ে বেপর্দায় চলে, মেয়েকে ত্যায্য করে দেন। ওর জন্য কেঁদে লাভ নাই, ওর জন্য ভালোবেসে লাভ নাই, জাহান্নামে চলে যেতে হবে। ওই ছেলে একদিন বুকে লাথি মেরে দিবে, বলে আব্বা জান, আপনি শীতের দিনে নামাজ পড়তেন, একদিনই তো আমার বলেন নাই, একদিনও আমার তাগিদ দেন নাই। মেয়ে বলবে, আব্বা গো, কত বেপর্দায় চলাফেরা করতাম, একদিনও আপনি আমার রাগ করেন নাই, গালি দেন নাই, মারেন নাই। আজকে আপনি জান্নাতে চলে যান, আমি জাহান্নামী হবে না, আপনার বুকে লাথি মেরে দিয়ে মেয়ে যাবে জাহান্নামে। আমি এই জন্য আপনাদেরকে বলে যাই, ও মানুষ, ও ভাই, আপনার কেউ নয়, অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরোধিতা করবে, আপনার সম্পদ, পৃথিবীর সব সম্পদগুলো আপনার বিরোধিতা করবে। দুনিয়ায় সম্পদ করলেন ঘুষ খাইয়া, সুদ খাইয়া। মুসলমান শুনে নাও, যত পাপ করলেন দুনিয়ার মধ্যে, আপনার সম্পদের ভাগ ঠিকই সন্তানেরা নিবে, কিন্তু পাপের ভাগটা কেউ নিবে না। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, আপনার দেহটা খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা?